আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। I hope সবাই ভালো আছেন। আজকে এই তো চিকেন বিরিয়ানি রান্না করব, তো তার জন্য চিকেনটাকে আমি একটু ভেজে নিচ্ছি, একটু হালকা মশলা মাখিয়ে। আর এটা প্যাকেট মশলা দিয়ে রান্না করব, তো তেমন কোনো ঝামেলা নেই। তো কিছু কাজকর্ম রয়েছে, একটু মশলা শেষ হয়ে গিয়েছে, বাটা মশলা, আদা রসুনের পেস্ট, তো তার জন্য ব্লেন্ডার করতে হবে। তো ব্লেন্ডারে জারটা নামিয়ে নিলাম। আর এদিকে ভাজাও হচ্ছে চিকেনটা, আর এদিকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। চিকেন বিরিয়ানিটা বাচ্চারা খুবই পছন্দ করে। আর আজকে যেহেতু ছুটির দিন, তো ভাবলাম একটু চিকেন বিরিয়ানি করে দেই ওদের। তো চিকেনের মশলা সব কিছু দিয়ে দেন আমি এটা চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর দেখেন কি সুন্দর কালারটা আসছে। তো এক চুলায় এটা হচ্ছে, আরেক চুলায় আমি তেল দিয়ে দিলাম পাতিলে, দিয়ে দেন পোলার চালটা দিয়ে দিলাম আর গরম মশলা দিয়ে। যেহেতু এটা রান্না করা খুবই সহজ আর তেমন কোনো ঝামেলা নেই। তো যখন 80% পোলাওটা হয়ে আসবে তখন আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে এটা লেয়ারে করে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দেবে। তো ফাইনালি চিকেনটা এই অবস্থা, দেখেন কত সুন্দর ঝরঝরে একটা চিকেন বিরিয়ানি হয়েছে, আর কালারটাও খুব নাইস এসেছে। তো ওরা খুবই পছন্দ করে চিকেন বিরিয়ানিটা। এদিকে আমার মেয়ে একটু সালাদ কাটছে, আর এই তো সবাই খাবো এখন। ছোটো মেয়েকে দিলাম, ও খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে দেন সন্ধ্যায় চলে গেলাম। একটা মেলা ছিল আমার ছোটো মেয়ের স্কুলেই, তো ওই মেলাতে আমরা গেলাম সবাই মিলে। তো আমার বোনরাও গিয়েছে ওখানে। তো যেয়ে দেখি অনেকগুলো স্টল বসেছে, এখানে অনেক আইটেমের জিনিসপত্র ছিল। দেন রাইড ছিল অনেকগুলো। যেহেতু এটা শিশু মেলা, তো বাচ্চারা এনজয় করার জন্যই আসলে এই রাইডগুলো বসানো হয়েছে। এখানে বক্সার ছিল, যে ছেলে বাচ্চারাগুলো এখানে বক্সিং করতে পারবে। আর এই তো ঘোড়া ছিল, ডাইনোসর ছিল, নাগরদোলা ছিল, অনেকগুলো আইটেম ছিল। তো প্রত্যেকটা আইটেমেই এরা উঠলো। আর দেখেন এইখানে একটা ঘোড়া ছিল, সেখানে আরহামও উঠেছে, আমার মেয়ের কোলে বসে উঠেছে। ও একটুও ভয় পায়নি। আসলে ছেলেটা অনেক সাহসী, বড় হলে এখন সাহস হলেই হয়। যাক, তো সব কিছুতেই ওরা একটা একটা করে উঠলো আর খুবই মজা করছে। আর আমি এদিকে ওদের ভিডিও করছি। তো ভালোই লাগে আসলে কোথাও যদি ছুটির দিনে যাওয়া হয়, আসলে বাচ্চাদেরও মনটা ভালো লাগে আর আমাদের তো লাগবেই। তো এই তো ফাইনালি আবার ডাইনোসরে উঠলো। তো এখানে একবার উঠেছে রাওনাক আর রেহা, তারপরের বার আমার বোন সহ উঠলো ডাইনোসরে। আমাকে অনেক টানাটানি করলো যে চলো তুমিও উঠো। আমি বললাম না, আমার একটু মাথা ঘোরায়, যেহেতু এটা খালি রাউন্ড শেপ, তো আমার ভালো লাগবে না। তো এদিকে আরও কিছুতে স্লাইডে উঠলো, অনেক কিছুতে উঠলো। তো সবাই এনজয় করেছে খুব। আল্লাহ হাফেজ।